হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো ভাবছি যে আজকে একটা ব্লগ দিই। তো এই জন্য শুরু করলাম সকাল সকাল। এখন 8:30 বাজে। তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর সকালবেলা সমস্ত কাজ আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো কী কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি আজকে সকালবেলা। কারণ এখন থেকে প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম তাড়াতাড়ির মধ্যে রান্নাটা কমপ্লিট করে নেই। তো এই জন্য মানে একবারে দুপুরে সহ রান্না করব। তো কী কী রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো ছেলে স্কুলে যাবে, এই জন্য দেরি হয়ে যাচ্ছে। দুইটা উনুন ধরে দিয়েছি, গ্যাসে করছি রান্নাটা। এই যে ভাত হচ্ছে, এদিকে ডাল, আর করব আলু ভাজা। আজকে সকালবেলা এটাই মেনু। আলু ভাজা কেটে নিয়েছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে ছেলেকে একদম স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে, মানে ওকে তো টোটোতে করে দেওয়া হয়েছে, তো এর জন্য ওকে রাস্তায় দিয়ে আসলাম। টোটোতে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম। এসেই আবার ভাবছি যে রৌদ্র তাপটা আবার প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তো আমার বর আবার সকালবেলা হচ্ছে বাজারে গেছিলো, তো নিয়ে আসছে কাতল মাছ, কাতল মাছের ডিম। তো এই সবজিটাও একদম ফটাফট করে ফেললাম দুপুরবেলার জন্য। আর এদিকে করেছি কচু ভাজা। তো চলো টাটা আজকের মতো।